আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের দ্বিতীয় পর্ব এদাফতের। এদাফত যে দুই প্রকার, এদাফতে লফজি, এদাফতে মানবী, এই দুইটা প্রকার নিয়ে আজকে পড়বো, একটু ডিটেল ভাবে জানবো। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এগুলো নোট করে ফেলবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই শেষে আমাদের জানিয়ে দিবেন। যেমন দেখুন, দরিবু জাইদিন আর দরিবু জাইদিন, প্রথম বাক্যটা সঠিক, দ্বিতীয় বাক্যটা ভুল। কেন ভুল, কেন সঠিক, আজকের ক্লাসটা পড়ে আমরা বিষয়টা বুঝবো। এদাফত দুই প্রকার, এদাফতে লফজি, এদাফতে মানবী। এদাফতে মানবী জানলে লফজিটা আমরা অটোমেটিক জানবো। এদাফতে মানবীর উদাহরণ হচ্ছে গুলামু জাইদিন। এদাফতে মানবীর উদাহরণ গুলামু জাইদিন, লফজির উদাহরণ হচ্ছে দরিবু জাইদিন। এখন আমরা এগুলো একটু বিস্তারিত জানি। গুলামু জাইদিন এটা এদাফতে মানবী, কেমনে জানবো? 1 নম্বর, এদাফতে মানবী চিনার জন্য আমাদের আলামত আছে। এদাফতে মানবীটা, এদাফতে মানবী এর মধ্যে তো মুজাফ মুজাফ ইলাইহি থাকবে, লফজির মধ্যে মুজাফ মুজাফ ইলাইহি থাকবে। তবে এদাফতে মানবীর মুজাফটি সিফাত, সিফাত হবে। এখন সিফাত মানে কি? সিফাত মানে কয়েকটা বিষয় খেয়াল রাখেন। সিফাত মানে ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে তবদিল, সিফাতে মুশাব্বাহ হবে না। অর্থাৎ এদাফতে মানবীর মধ্যে মুজাফ যেটা, এখানে যেমন গোলাম, এটা মুজাফ। এদাফতে মানবীর মধ্যে মুজাফ কখনো সিফাত হবে না। সিফাত হবে না মানে ইসমে ফাইল হবে না, ইসমে মফুল হবে না, ইসমে তবদিল, সিফাতে মুশাব্বাহ, এগুলোর একটা হতে পারবে না। এদাফতে লফজি মানবীর মধ্যে মুজাফটা কখনো সিফাত হবে না, কিন্তু এর বিপরীত হচ্ছে এদাফতে লফজির মধ্যে মুজাফটা সিফাত হবে। যেমন গোলাম, এটা ইসমে ফাইলের সিগা, ইসমে মফুলের সিগা, তবদিলের সিগা, সিফাতে মুশাব্বাহ একটারও সিগা নয়, বরং গোলাম ওটা ইসমে জামেদ। আর দরিবু জাইদিন, এর মধ্যে দরিবু মুজাফটা কিন্তু ইসমে ফাইলের সিগা, তার মানে এটা সিফাত। অর্থাৎ এদাফতে মানবীর মধ্যে মুজাফটা সিফাতের সিগা হবে না, লফজির মধ্যে হবে। 2 নম্বর শর্ত। আচ্ছা, 2 নম্বরটা পরে জানি, আগে 3 নম্বরটা জানি। এদাফতে মানবী যেটা, এর মধ্যে মুজাফ ইলাইটি মামুল, মামুল মানে ব্র্যাকেটে দিয়েছি, ফাইল মফুল হবে না, ফাইল মফুল হতে পারবে না, কিন্তু এর মধ্যে হবে, লফজির মধ্যে এর বিপরীত, তার মানে হবে আর কি। অর্থাৎ এদাফতে মানবী যেটা, এর মুজাফ ইলাই যেটা, এই মুজাফ ইলাইটা মামুল হবে না। মামুল মানে মফুলও হতে পারবে না, ফাইলও হতে পারবে না। এখানে মফুলও নয়, ফাইলও নয়, কিন্তু এখানে মফুল। কেমনে আমরা আপনাদেরকে বিষয়টা বুঝাই। দরিবু জাইদিন, জাইদের প্রহারকারী, জাইদের প্রহারকারী। এটা মূলত কি, এটা মূলত হচ্ছে দরবা, দরবা জাইদান, জাইদান, দরবা ফেল, জমির হুয়া ফাইল, জাইদান মফুল। বাক্যটা মূলত এইভাবে ছিল। কেমনে দেখেন, এখানে অর্থ সে মারলো জায়েদকে, এটার অর্থ কি? সে মারলো, এখানে হুয়া হচ্ছে সে, জমির হুয়া।
কাকে মারলো? জাইদান, এটা মফুল, মফুলে জবর হয়, তার মানে এটা মফুল। এই দরিবু জাইদিনের অর্থ কিন্তু এটার অর্থ। দরবা জাইদানের যে অর্থ, দরিবু জাইদিনের একই অর্থ। অর্থ কি? জায়েদের প্রহারকারী, অর্থাৎ জায়েদকে প্রহার করা হয়েছে, এই মানুষ যে কোনো একজন কারী, প্রহারকারী হয়েছে, কিন্তু জায়েদকে মারা হয়েছে, জায়েদ মাইর দিয়েছে না, জায়েদকে মারা হয়েছে। কাকে, কিবা কাকে দ্বারা প্রশ্ন করলে মফুল আসে। দরবাকে প্রশ্ন করলাম, মারা হলো কাকে? জাইদান, জায়েদকে, এটা মফুল। তার মানে ফেলকে কিবা কাকে দ্বারা প্রশ্ন করলে মফুল যেটা আসে, এটা মফুল, মফুলে জবর হয়। এখানে কিন্তু এটা মফুল, যদি এখানে জের হয়েছে মুজাফ ইলাইহির কারণে, দরিবু মুজাফ, জাইদিন মুজাফ ইলাইহি, এটা যদিও মুজাফ মুজাফ ইলাইহি, কিন্তু এখানে দরিবু এটা সিবা ফেল, আর জাইদিন এটা সিবা ফেলের মফুল। এটা তরকিব করলে দরিবু সিবা ফেল আর জাইদিন এটা মফুল। এখানে জমির হুয়া ফাইল, এখানে হুয়া আছে, দরিবুনের মধ্যে একটা হুয়া আছে। এক কথায় এটার অর্থ যেটা, এটার অর্থ একই। মানে এটার অর্থ হচ্ছে জায়েদকে প্রহারকারী, জায়েদকে, তার মানে জায়েদকে, এটা জায়েদটা মফুল হয়েছে, কাকে, কে আসতেছে না, জায়েদকে প্রহার করা হয়েছে। এটার অর্থ হচ্ছে জায়েদকে প্রহার করা হয়েছে, তার মানে জায়েদ এটা মফুল হয়েছে, নিঃসন্দেহে মফুল। যদি এখানে জায়েদ মুজাফ ইলাইহি বা জের দেখতেছেন, কিন্তু এটা আসলে মফুল, অর্থাৎ এই দরাবা কাজটা, মাইর কাজটা জায়েদকে দেওয়া হয়েছে। তো কাজটা যার উপর পতিত হয় সেটা মফুল, তার মানে দরাবা মাইরটা জায়েদকে দেওয়া হয়েছে, এখানে জায়েদ হচ্ছে মফুল, যদিও এরাবান জের হয়েছে মুজাফ ইলাইহির কারণে, কিন্তু এটা মূলত মফুল। হ্যাঁ, তাহলে মুজাফ ইলাইহিটি মফুল, মামুল আর কি, মামুল হবে না, মানে মুজাফ ইলাইহিটি ফাইল মফুল হতে পারবে না মানবীর মধ্যে, লফজির মধ্যে হতে পারবে, এখানে হয়েছে, হয়েছে, এটা আমরা বুঝাইছি না, এটা মূলত মফুল। হ্যাঁ, এটা তার মানে এদাফতে লফজির মধ্যে মুজাফটি সিফতে সিগা হবে, মুজাফ ইলাইহিটা মামুল বা মফুল বা ফাইল হবে, এখানে মফুল হয়েছে। কিন্তু এদাফতে মানবীর মধ্যে মুজাফটা সিফতে সিগাও হয় নাই, মামুল বানাই নাই। এটা মামুল কেমনে হবে? কারণ জায়েদ যদি মফুল ধরি, জায়েদের মধ্যে দরবা বা এর একটা ফেল পতিত হতে হবে, কিন্তু মুজাফটা ফেল না, গোলাম কি কাজ না, কিন্তু দরবা কাজ। যদি ইসমে ফাইল দরিবুন, কিন্তু এর মধ্যে দরবা কাজ আছে, এটা মাসদার, এটা তো ইসমে জামেদ। তো ইসমে জামেদের মধ্যে কোনো ক্রিয়ার ইয়া থাকে না, প্রভাব থাকে না, এর মধ্যে ক্রিয়া বা কাজের প্রভাব আছে। দরবা কাজটা জায়েদের উপর পড়েছে, মাইর কাজটা জায়েদকে দিয়েছে, এখানে জায়েদকে কোনো মাইরটার কিছু দেওয়া হয় নাই, অর্থাৎ জায়েদ এখানে মফুল হতে পারে না, এখানে জায়েদ মফুল। সহজে যদি বলি, মুদাফ ইলাইহিটি মানবীর মধ্যে মফুল হবে না বা ফাইল হবে না, কিন্তু লফজির মধ্যে মফুল অথবা ফাইল হবে, এখানে মফুল হয়েছে। আর মুজাফটা মানবীর মধ্যে সিফাত সিগা হবে না, লফজির মধ্যে সিফাত সিগা হবে। যেমন এটা ইসমে ফাইল, এটা সিফাত সিগা, আর গোলাম এটা সিফাত সিগা না। 2 নম্বর দেখেন, আমরা 2 নম্বরটা আগে 3 নম্বর বলেছি, 2 নম্বর এরপরে বলতেছি আর কি। হলো মামুল হবে না, অর্থাৎ ওই যে মুদাফটা সিফাত সিগা হবে না, মানবির মধ্যে, এজাফতে মানবির মধ্যে মুজাফটা সিফাতে সিগা, ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে তবদিল, সিফাতে মুশাব্বাহ হবে না। যদিও হয়, হলেও মামুল হবে না। যেমন কারিমুল বালাদ, কারিম এটা সিফাতে সিগা, অর্থাৎ এটা সিফাতে মুশাব্বাহ। কারিমুন এটা সিফাতে মুশাব্বাহ সিগা, কিন্তু বালাদিন এটা মামুল অর্থাৎ মফউল হতে পারে নাই। এখানে কিন্তু জায়েদ মফউল হয়েছে, কিন্তু এখানে বালাদিনটা মফউল না, কারণ এটা মফউলে বিহি হওয়ার প্রশ্নই আসে না। হ্যাঁ, কারণ বালাদ এটা একটা জরফ, শহর, স্থানকাল এগুলো হচ্ছে জরফ, জরফ মফউলে বিহি হতে পারে, মফউলে ফি হয় যে, কিন্তু এখানে জায়েদটা মফউলে বিহি হওয়ার যোগ্যতা রাখে। এটা ব্যক্তি, এটা ব্যক্তি না, এটা শহর, স্থানের নাম। এক কথায় সহজে বললে কারিমুন মুজাফ, বালাদিন মুজাফ ইলাইহি, কিন্তু করিমুন মুজাফ হয়ে সিফাতুস সিগা হয়েছে, আর মুজাফ ইলাইহি যেটা বালাদিন, এটা সিফাতুস সিগা হওয়ার পরও করিমুনটা মুজাফ ইলাইহিটা মামুল হতে পারেনি, মামুল মানে ফাইল মফউল হতে পারেনি, তার মানে এটা মানবীর মধ্যে থেকে গিয়েছে। অর্থাৎ মানবীর জন্য তিনটা শর্ত ফাঁকাফুক্ত পেতে হবে, একটা পেয়েছি একটা পাইনি, এভাবে হলে হবে না। মানবীর জন্য শর্ত যে তিনটা পাবো, এই তিনটার একটাও না পেলে এটা লফজিতে চলে যাবে। 1 নম্বর, মানবীর মধ্যে মুজাফ যেটা, এটা সিফাতে সিগা, অর্থাৎ ইসমে ফাইল, ইসমে তবদিল, সিফাতে মুশাব্বাহ, এগুলা সিগা হবে না, যেমন গোলাম হয় নাই। আর হলো মুজাফ ইলাইহিটা মামুল হবে না, যেমন এখানে মুজাফ ইলাইহি করিমু সিফাতে সিগা হয়েছে, বালাদটা মুজাফ ইলাইহি হয়ে এটা মামুল বা মফউল হতে পারে নাই, মফউল ফাইল হতে পারে নাই। হ্যাঁ, আবার এই 3 নম্বর মুজাফ ইলাইহি, 3 নম্বর শর্ত হচ্ছে মুজাফ ইলাইহিটি মামুল হবে না, তার মানে মানবীর মধ্যে মুজাফ ইলাইহি মামুল হবে না, লফজির মধ্যে হবে। এখানে মামুল মানে মফউল আর কি, এখানে মফউল হয়েছে, কিন্তু এখানে জায়েদটা মফউল না। যদিও দুটোটার মধ্যে জায়েদ মুজাফ ইলাইহি, কিন্তু আপনি অর্থগতভাবে একটু চিন্তা করলে দেখবেন এটা মফউল, আর এখানে মফউল হওয়ার কোনো কথাই নেই। এটা জায়েদের গোলাম বলতে এখানে জায়েদকে মারা হয়েছে, এটা সেন্সটা প্রকাশ পাচ্ছে। তার মানে এখানে জায়েদটা মামুল হয়েছে, মুজাফটা সিফাত হয়েছে, অর্থাৎ মুজাফটা সিফাতের সিগা, জায়েদটা মামুল, তার মানে লফজি। লফজির আমরা শর্তগুলো পেয়েছি, এই তিনটা শর্তর একটাও না পেলে এটা লফজিতে চলে যাবে। অর্থাৎ লফজিটা, এজাফতে লফজির মধ্যে মুজাফ যেটা, এটা সিফাতের সিগা হবে, আর মামুল যেটা, অর্থাৎ মুজাফ ইলাইহি যেটা, এটা মামুল হবে, অর্থাৎ মফউল বা ফাইল হবে। এখানে জায়েদ মফউল হয়েছে। এক কথায় এই তিনটা শর্ত পাওয়া গেলে মানবী, পাওয়া না গেলে লফজি। শর্তগুলা সিফাতের সিগা হবে না মানবীর মধ্যে, মুজাফটা সিফাতের সিগা হবে না, মুজাফ ইলাইহি মামুল হবে না, আর মুজাফটা সিফাতের সিগা হলেও কোনো রকমে মুজাফ ইলাইহিটা কিন্তু মামুল হতে পারবে না, অর্থাৎ ফাইল মফউল হতে পারবে না। এখানে একটা বিষয় আপনারা সবসময় হেজিটেশনে থাকবেন, সিফাতের সিগা মানে ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে তবদিল, সিফাতে মুশাব্বাহ, এটা মনে রাখতে হবে। আর মামুল মানে বুঝতে হবে ফাইল মফউল, এই দুইটা মনে রাখতে হবে। মামুল, মামুল, মামুল মানে কি? মামুল মানে ইসমে ফাইল অথবা মামুল মানে ফাইল অথবা মফউল হওয়া বাক্যে, ইসমে ফাইল না, শুধু ফাইল মফউল। ওই যে বাক্যে তরকিবে ফেল ফাইল মফউল থাকে না, ওভাবে ফাইল মফউল, ফাইল মফউল হতে পারবে না মানবীর মধ্যে, কিন্তু লফজির মধ্যে হতে হবে। আর মানবীর মধ্যে সিফাত সিগা হবে না, লফজির মধ্যে সিফাত সিগা হবে। আশা করি বিষয়টা বুঝছি। এবার একটা বিষয় দেখেন, লফজি যেটা, লফজি তিনটা হুকুম। লফজির মধ্যে যেটা মুজাফ, এটা তো সিফাতে সিগা হবে, অর্থাৎ ইসমে ফাইল হবে না ইসমে মফউল হবে না ইসমে তবদিল হবে না সিফাতে মুশাব্বাহ, যে কোনো একটা হবে। তো আমরা তিনটা এখানে মাসালা দেখব। এদাফতে লফজি তিনটা মাসালা অবশ্যই মনে রাখবেন। এদাফতে লফজির মধ্যে মাজি যেটা মুদাফ, মুদাফের মধ্যে আলিফ লাম আসবে, তবে শর্ত আছে। প্রথম শর্ত, এদাফতে লফজির মধ্যে, এটা এদাফতে লফজি দিয়ে এটা কোনো সন্দেহ নাই, যেহেতু দরিব ইসমে সিফাতে সিগা, তো এখানে সিফাতে সিগা যেহেতু এটা ইসমে সিফা এদাফতে লফজি, এদাফতে লফজির মধ্যে মুজাফে আলিফ লাম, তো মুজাফে আলিফ লাম কখন? এদাফতে লফজি যেটা, এটার হুকুম দেখবো আমরা। এদাফতে লফজির কিছু হুকুম আছে। তো এদাফতে লফজি যেটা, এটা তিনটি শর্ত পাওয়া যাবে। মানে এদাফতে লফজি যেটা, এর মধ্যে তো এই তিনটি শর্ত পাওয়া যাবে, আর এই তিনটি শর্ত মানবের মধ্যে পাওয়া যাবে না। এই তিনটি শর্তের উপর ভিত্তি করে আমরা এজাফতে লফজি মানবী চিনব। এখন ধরেন আমরা চিনেই নিলাম এজাফতে লফজি। এজাফতে লফজি চিনার পর আমরা এজাফতে লফজির হুকুমটা দেখব। এজাফতে লফজির তিনটা হুকুম আছে। আমরা প্রথমে যে বলেছি এখানে দরিবু জাইদিন আর দরিবু জাইদিন, প্রথমটা সঠিক, দ্বিতীয়টা ভুল। এটা এখন আমরা এই বিষয়টা বুঝলে বুঝতে পারবো কেন একটা সঠিক কেন একটা ভুল। যে দেখেন এজাফতে লফজি যেটা, এর মুজাফটা তো সিফাতে সিগা হবে, হয়েছে আর দরিবু আর দরিবা, এটা বা জবর তাসনিয়া। দেখেন এজাফতে লফজি যেটা, এটার মুজাফে আলিফ লাম হয়, তবে শর্ত আছে। শর্ত কি? যখন মুজাফটা তাসনিয়া হবে অথবা জামা হবে। যেমন আদ-দরিবা গুলামি, আদ-দরিবু গুলামি, অর্থাৎ মুজাফিলাটা নাকেরা, কিন্তু মুজাফটা আলিফ লামওয়ালা মারুফা হয়েছে। এটা এখানে একটা বিষয় মনে রাখবেন, আমরা এদাফতে লফজি মানবীর মধ্যে বড় যেটা পার্থক্য, ওটা হচ্ছে এদাফতে মানবী তারিফ তাখসিস হয়, এদাফতে লফজি তারিফ তাখসিস না হয়ে তাখফিফ হয়। বিষয়টা কেমন? আমরা তারিফ তাখসিস নিয়ে প্রথম পর্বে আলোচনা করেছি, এখানে একটা ইয়ে আছে, তারিফ তাখসিস নিয়ে আমরা প্রথমে আলোচনা করেছি। তারিফ মানে মারুফা, তাখসিস মানে খাস। এটা আমরা প্রথম ক্লাস যারা দেখেন অবশ্যই দেখে নেবেন। তারিফ মানে মারুফা, এদাফতে মানবী যেটা, এর মধ্যে নাকেরা মারুফার দিকে এদাফত হলে নাকেরাটা মারুফা হয়ে যায়। যেমন গোলামও জায়ের দিকে এজাফত হয়েছে, এই জন্য গোলামোটা তারিফ হয়ে গিয়েছে, অর্থাৎ মারুফা হয়ে গিয়েছে। অথবা অনেক সময় এই মুজাফিলাটা মারুফা না হয়ে নাকেরা হলে, তখন নাকেরা নাকেরার দিকে এজাফত হলে, যেমন গোলাম ও রজুলিন, এখানে রজুলিন ধরলে রজুলিন নাকেরা, তাহলে গোলাম নিজে নাকেরা আবার রজুল নিজে নাকেরা, মুদাফটা নাকেরা মুদাফিলে নাকেরা, তখন ওই নাকেরা মুদাফটা নাকেরা মুদাফিলের দিকে এজাফত হলে নাকেরা মুদাফটা খাস হয়ে যাবে, যেটাকে তাখসিস বলে। তার মানে এদাফতে লফজি এদাফতে মানবী যেটা, এর মধ্যে তারিফ অথবা তাখসিস দুইটার একটা না একটা হবে মুজাফে, কিন্তু লফজির মধ্যে দুইটার একটা হবে না, তারিফও হবে না তাখসিসও হবে না।
অর্থাৎ এদাফতে লফজি যেটা, এর মুজাফটা মারুফ হবে না, খাসও হবে না। এদাফতে লফজির যেটা মুদাফ, এই মুদাফটা, এ দরিবু জাইদিন, এ মুদাফটা এটা মারুফ হতে পারবে না, আবার এটা তাখসিসও খাসও হবে না। তো এটা কি হবে? এটা শুধু তাখফিফ হবে, নাকেরা নাকেরা থেকে যাবে, শুধু তাখফিফ। তাখফিফ মানে কি? হালকা হবে। যেমন দুই ফেসের জায়গায় এক ফেস, দুই ফেসের জায়গায় এক ফেস হবে, এটা হালকা হয়েছে। দুই জবর জায়গায় এক জের, দুই জেরের জায়গায় এক জের, অর্থাৎ এরাবটা হালকা হবে, কিন্তু তারিফও হবে না, খাসও হবে না। এখানে দরিব মুদাফ, জাইদিন মুদাফিলাই, অথচ জাইদিন মুদাফিলাই নিয়ম অনুযায়ী হওয়ার কথা, জাইদিন যেহেতু মুদাফ, দরিব নাকেরা হয়ে মুদাফ মারুফ মুদাফিলাইয়ের দিকে এজাফত হওয়ার কারণে, মারুফা মুদাফের দিকে এজাফত হওয়ার কারণে দরিব নাকেরাটা মারুফা হওয়ার কথা, কিন্তু এজাফতে লফজি বিদা হচ্ছে না। তার মানে এজাফতে লফজির মধ্যে মারুফার দিকে এজাফত হলো মুদাফটা মারুফা হয় না, খাসও হয় না। তো কি হয়? শুধু তাহফিফ হবে, নাকেরা থেকে যাবে, শুধু একটু হালকা হবে, দুই জবর দুই জের দুই ফেসের জায়গায় এক জবর এক জের এক ফেস হবে। আশা করি বিষয়টা বুঝছি। এখন দেখেন আমরা এই বিষয়টা এখন ক্লিয়ার। এদাফতের লফজির মধ্যে মুদাফটা কখনো মারফা হবে না, কখনো মারফা হতে পারবে না, নাকেরা থেকে যাবে। মারফার দিকে এদাফত হলো নাকেরা থেকে যাবে। মারফত, মুআররফ, তারিফ, তাখসিস তো মানবীর মধ্যে হবে, যে লফজির মধ্যে তারিফ তাখসিস হয় না, অর্থাৎ মারফাত হয় না, নাকেরা নাকেরাই থেকে যায়। অথচ গুলামুন এখানে নাকেরা হওয়ার পরও এজাফত হওয়ার কারণে মানবের মধ্যে মারফ হয়ে গিয়েছে। এর মধ্যে দরিবুন নাকেরা ছিল, এখনো এজাফত হওয়ার পরও নাকেরা। অর্থাৎ এদাফতের লফজির মধ্যে মা যেটা মুদাফ, এদাফতের লফজির মধ্যে মুদাফটা কখনো মারফা হতে পারবে না, এটা নাকেরা থেকে যাবে। অনেক সময় দেখবেন এদাফতের লফজি মুদাফটা আলিফ লামওয়ালা, তারপরে এটা মারফা হবে না। যেমন আমরা তিনটা বিষয় দেখি, আদ-দরিবা গুলামিন, আদ-দরিবু গুলামিন। এখানে দরিবা মুদাফ, গুলামিন মুদাফিলে, আদ-দরিবু মুদাফ, গুলামিন মুদাফিলে। এখানে আদ-দরিবা, আদ-দরিবু দুটোটা মুদাফ, গুলামিন গুলামিন মুদাফিলে। তো এখানে মুদাফ দুটোটা দেখেন আলিফ লাম আছে না? আছে। আলিফ লাম থাকার পরে এগুলো নাকেরা। কেন? কারণ এগুলো হচ্ছে এজাফতে লফজি, এজাফতে লফজি মারফা হয় না। কেন দেখেন আদ-দরিবা, এটা এই যে শুরুতে আলিফ লাম আনার, আলিফ লাম আনার জন্য তিনটা শর্ত আছে। তিনটা শর্ত পেলে আমরা এদাফতে লফজির শুরুতে, এদাফতে লফজির মুদাফের শুরুতে আলিফ লাম আনবো। এদাফতে লফজির মুদাফের শুরুতে আলিফ লাম আসবে তিনটা শর্ত পেলে। শর্তগুলো আমরা একটা একটা বলতেছি। শর্তগুলো ফেলে আমরা এদাফতে লফজির শুরুতে আলিফ লাম আনবো, তারপরও কিন্তু এদাফতে লফজির শুরুতে মুদাফে আলিফ লাম আনার পরও মুদাফটা নাকেরাই থেকে যাবে। দেখেন আর দরিবা, এখানে দুই জবরের জায়গায় এক জবর, হালকা হয়েছে কিন্তু মারফা হতে পারে যদি আলিফ লাম আছে।
কারণ এটা এজাফতে লফজি। আদ-দারিবা গুলামিন, এখানে গুলামিনের দিকে এজাফত হয়েছে, আদ-দারিবার মধ্যে আলিফ লাম দিয়েছে। তো এই যে মুদাফের মধ্যে এজাফতে লফজির মুদাফের মধ্যে আলিফ লাম তখন দেওয়া যাবে যখন মুদাফটা তাসনিয়া হবে অথবা জামা হবে। যেমন আদ-দারিবা তাসনিয়া, আদ-দারিবু জামা, এখানে দরিবু না ছিল, নুনটা কেটে গেছে এজাফত হওয়ার কারণে, এটা তাখফিফ হয়েছে, তাখফিফ মারফা হতে পারেনি। তাখফিফ মানে নুনে তাসনিয়া নুনে জামা কেটে যাবে, দুই জবর দুই জের দুই ফেসে, এক জবর এক জের এক ফেস হবে, এটা তাখফিফ। আর তাখসিস আর তারিফ, এই দুইটা কি? তারিফ তাখসিস হচ্ছে, তারিফ মানে মারফা হওয়া, তাখসিস মানে হাস হওয়া। এজাফতে মানবের মধ্যে তারিফ তাখসিস হবে, এজাফতে লফজির মধ্যে শুধু তাখফিফ হবে। এই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে সব সময়। তো এজাফতে লফজি যেগুলা, এজাফতে লফজির মধ্যে এজাফতে লফজির মুজাফের মধ্যে আলিফ লাম আসবে তিনটা শর্তের ভিত্তিতে। একটা হচ্ছে মুদাফটা তাসনিয়া জামা হলে, আর দরিবা গুলামিন, আর দরিবু গুলামিন, এখানে তাসনিয়া এখানে জামা, তাসনিয়া জামার মধ্যে এখানে তাসনিয়ার মধ্যে নুনটা পড়ে গিয়েছে, দরিবানি ছিল, দরিবুন দরিবানে দরিবুন ইসমে ফাইলের সিগা, তাসনিয়ার নুনটা পড়ে গিয়েছে, তাখফিফ হয়েছে আর কি। তাহলে এখানে তাখফিফ হয়েছে, আলিফ লাম এসেছে দুটোটাতে। কেন? কারণ ইদাফতে লফজির মুজাফে আলিফ লাম আসতে পারবে যখন ইদাফতে লফজির মুজাফটা তাসনিয়া অথবা জামা হবে। এটা কায়দাগুলো আপনারা মনে রাখবেন, তাসনিয়া জামা পাশে লিখে রাখবেন। আমার 2 নম্বর শর্ত হচ্ছে তাসনিয়া জামা হবে না, ওয়াহেদ হলো আনতে পারবে, তবে মুজাফিলে তো আনতে হবে। যেমন আদ-দারিবু আল গুলামি, আল গুলামের মধ্যে আলিফ লাম না, তাহলে আল গুলামের মধ্যে যেহেতু আলিফ লাম, আদ-দারিবু ওয়াহেদ হওয়ার পরে এর মধ্যে আলিফ লাম আছে, অথচ নিয়ম অনুযায়ী আদ-দারিবু গুলামিন বলা ভুল, কারণ এদাফতে লফজির মাজির মধ্যে, এদাফতে লফজির মুদাফের মধ্যে আলিফ লাম আসার জন্য শর্ত হচ্ছে মুদাফটা তাসনিয়া অথবা জামা হবে, ওয়াহেদ হতে পারবে না। কিন্তু ওয়াহেদ হলো আনা যাবে, 2 নম্বর শর্ত, ওয়াহেদ হলো আনা যাবে যদি মুদাফিলের মধ্যে আলিফ লাম থাকে, মুদাফিলের মধ্যে যদি আলিফ লাম থাকে মুজাফে আলিফ লাম ওয়াহেদ হলো আনতে পারবে। আশা করি বিষয়টা বুঝছি। 3 নম্বর, এই যে মুদাফের মধ্যে আলিফ লাম আনতে পারবে মুজাফিলের মধ্যে যদি আলিফ লাম থাকে, কিন্তু এখানে আলিফ লাম নাই, বলে যে না থাকলে কি হয়েছে, এর পরেরটাতে এজাফত, যেটা মুদাফ, এটা এর পরের মুজাফিলের মধ্যে এজাফত হয়েছে আর এর পরেরটার মধ্যে আছে। অর্থাৎ যদি কায়দা আকারে বলি, এজাফতে লফজির মুদাফটা যদি মুদাফটার মধ্যে আলিফ লাম আনার জন্য মুদাফটা তাসনিয়া জামা হতে হবে, তাসনিয়া জামা না হয়ে ওয়াহেদ হলে আনতে পারবে, মুজাফিলাই তো আলিফ লামটা থাকতে হবে, তখন মুজাফে আলিফ লাম আনতে পারবো। এখন দেখেন, যখন দেখবেন মুদাফে আলিফ লাম এজাফতে লফজিতে, কিন্তু মুজাফিলাইতে আলিফ লাম নাই, কিন্তু মুজাফিতে আলিফ লাম না থাকলেও ওই মুজাফটা আবার এর পরের একটা মুজাফিলার দিকে এজাফত হয়ে যে মুজাফিলাইতে আলিফ লাম আছে, যেমন এই গোলামিতে আলিফ লাম নাই, কিন্তু এটা আবার রজুলের দিকে এজাফত হইতে রজুলে আলিফ লাম আছে। আশা করি বিষয়টা বুঝছি। এজাফতের লফজির মধ্যে তাসনিয়া জামা হলে আলিফ লাম আনতে পারবে, ওয়াহেদ হলে আনতে পারবে যদি মুজাফিলায় তো আলিফ লাম থাকে, আর ওয়াহেদ হলে আনতে পারবে মুজাফটা না কেরা যেটাতে আলিফ লাম নাই, কিন্তু মুজাফটা যার দিকে এজাফত হয়েছে তার থেকে তার শুরুতে আলিফ লাম আছে।
আশা করি আমরা এদাফতে লফজির হুকুমটা জানলাম, এদাফতে মানবী চিনলাম। এদাফতে মানবী তিন প্রকার, এগুলো একটু দেখে নিই। এদাফতে মানবী তিন প্রকার কি কি? এদাফতে মানবী তিন প্রকার। এদাফতে মানবীর প্রথম প্রকার হচ্ছে এদাফতে মানবী লামিয়া, মিনিয়া, ফিয়া। লামিয়া মানে একটা লাম উজ্জ থাকবে, আর ফি মিনিয়া মানে একটা মিন হরফেজার মিন থাকবে, আর ফিয়া মানে হরফেজার ফি থাকবে। এটা হরফেজার লাম, এটা হরফেজার মিম, এটা হরফেজার ফি। লামিয়া, মিনিয়া, ফিয়া। লামিয়া যেটা, এটা কি? এটার জন্য দুইটা বিষয় শর্ত। এদাফতে লামিয়ার মধ্যে মুদাফ মুদাফিলাই জরফ হতে পারবে না, একই জিনিসের হতে পারবে না। গোলামু জাইদিন, এটা মূলত গোলামুল জাইদিন, জাইদের জন্য গোলাম বা জাইদের গোলাম একই কথা। এটা মূলত ছিল গোলামু জাইদিন, মূলত ছিল গোলামুল জাইদিন, এই লামটা আছে, তার মানে এটা এদাফতে মানবী লামিয়া। এবার দেখেন খতিমু ফিদ্দাতিন, এটা মূলত ছিল খতিমু মিন ফিদ্দাতিন, এখানে মাঝখানে মিন আছে, মানে স্বর্ণের আন্টি। খতিমু ফিদ্দাতিন মানে স্বর্ণের আন্টি, মূলত স্বর্ণ থেকে আন্টি, স্বর্ণ থেকে আন্টি, এখানে থেকে মিন একটা ছিল, এই মিনটা উজ্জ্বল ছিল, তার মানে খতিমু ফিদ্দাতিন মূলত ছিল খতিমু মিন ফিদ্দাতিন, এখানে মিন ছিল মূলত, এই জন্য এটা মিনিয়া। আর ফিয়া কি, যেখানে মাঝখানে ফি থাকবে। সলাতুল লাইল, রাতের নামাজ, এটা মূলত ছিল সলাতু ফিল লাইল, রাতের মধ্যে নামাজ, তার মানে রাতের মধ্যে, এটা মধ্যে বুঝিয়েছে, এখানে ফি আছে, এটা ফিয়া, এদাফতে ফিয়া, তার মানে এদাফতে মানবী লামিয়া, মিনিয়া, ফিয়া তিনটা আছে। এখন সংজ্ঞা আকারে যদি বলি, এদাফতে লামিয়া যেটার মধ্যে লাম থাকে, এটা কখনো জরফ হবে না, জরফ মানে স্থানকাল হবে না মুজাফিল এটা। আবার একই জিনিস হবে না, মুজাফ একটা ব্যক্তি, মুজাফিল আর একটা ব্যক্তি, গোলাম এক জিনিস, মালিক আর এক জিনিস। জায়েদের গোলাম, জায়েদ হচ্ছে মালিক, গোলাম হচ্ছে গোলাম, মালিকের গোলাম। কিন্তু এখানে দেখেন তো একই জিনিসের হবে, এদাফতে মিনিয়ার মধ্যে একই জিনিস। খতেমুল ফিদ্দাতি, স্বর্ণের আন্টি, তো আন্টিটা তৈরি হয়েছে স্বর্ণ থেকে, আন্টিটা স্বর্ণের, তার মানে দুটোটা একই জিনিস মূলত, স্বর্ণটা আন্টি, আন্টিটা স্বর্ণ, দুটোটা এক জিনিস মূলত। আর এদাফতে ফিয়ার মধ্যে একই জিনিস হবে না, কিন্তু জরফ হবে, স্থানকাল বোঝাবে। যেমন লাইল, এটা হচ্ছে সময়, অর্থাৎ মুজাফিলা এটা স্থানকাল হবে। সংক্ষেপ কথা হচ্ছে এদাফতে মানবীর মধ্যে তিনটা প্রকার, লামিয়া লাম থাকবে, মিনিয়া মিন থাকবে, ফিয়া ফি থাকবে। লামিয়ার মধ্যে জরফ, লামিয়ার মুজাফিলা এটা জরফ বা জিন্স হতে পারবে না। এদাফতে মিনিয়ার মুদাফটা একই জিনিসের হবে, মুদাফ মুদাফিলা দুটোটা মূলত এক জিনিস। আর এদাফতে ফিয়ার মধ্যে মুদাফ মুদাফিলের মুদাফিলা যেটা, মুদাফিলা এটা সবসময় জরফ হবে বা স্থানকাল হবে। আশা করি আমরা বিষয়গুলো বুঝছি। এদাফতে মানবী তিন প্রকার, এগুলো বুঝছি, এদাফতের প্রকারগুলো জানছি। আজকে একটু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।